বলি, আপনাদের আইএসএফের এক নেতা ওহিদুল সাহেব, তানার ছবিটা দেখছি সোশ্যাল মিডিয়ায় খুব ঘুরছে, এর বিষয়ে কিছু বলবেন?
হ্যাঁ, ছবিটা আমিও দেখেছি বা একজন আমার কাছে পাঠিয়েছিল। ছবিটা মানে সোশ্যাল মিডিয়া ছেড়ে বা ছবিটা দিয়ে মানে ছবিটার কি বোঝাতে চাচ্ছে, ছবিটা কি কোনো সেরকম খারাপ মন্তব্য মানে কোনো খারাপ বিষয় না কোনো ভালো বিষয় নিয়ে? যদি ছবিটা যিনি ছেড়েছে, আমি যদি প্রশ্ন করি যিনি ছেড়েছে ছবিটা তুলেছে সেই ব্যক্তিটা ওখানে কি করছিল যদি জিজ্ঞাসা করা হয়, তাহলে ভাঙড়ের মানুষ সবাই জানে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, আমাদের যে নওশাদ সিদ্দিকী সাহেব, তিনি রাজনীতির যে প্রকৃত কনসেপ্ট সেটা বর্তমান পশ্চিমবাংলায় তুলে ধরেছে। তার জন্য আইএসএফের ছেলেদের কখন কারো ছবি নিয়ে খারাপ মন্তব্য করা হচ্ছে, কারো কেউ কারো অফিসে গিয়েছে এইসব নিয়ে আলোচনা মন্তব্য করা হচ্ছে। এটা যে নওশাদ সিদ্দিকী সাহেব যে কনসেপ্টটা রাজনীতির যে কনসেপ্ট যেটা তুলে ধরেছে সেটা আইএসএফের ছেলেরা বাস্তবে রূপ দিতে চলেছে। এই জন্য আইএসএফের ছেলেদের উপরে এত অত্যাচার টর্চার হচ্ছে। এটাই ভাঙড়ের মানুষ পুরো একদম রেডি আছে, কোনো অসুবিধা নেই আইএসএফে ভোট দেওয়ার জন্য। কারণ ভাঙড়ের মানুষ জানে দীর্ঘদিন এই স্বাধীনতার পর থেকে ছিয়াত্তর সাতাত্তর বছর হয়ে গেছে, এখনও ভাঙড়ের মানুষ কী পেল? ভাঙড় সে যে জায়গায় সেই জায়গায়, সেই জন্য ভাঙড়ের মানুষ পুরো ঠিক করে নিয়েছে আইএসএফ এখানে থাকবে, আইএসএফই জিতবে। সেই হিসাবে ভাঙড়ের মানুষ পুরো রেডি আছে।